এটা আল্লাহর কাছে শুকরিয়া যে দীর্ঘ প্রতীক্ষার পর, বিশেষ করে গত সতেরো বছর যে গণতন্ত্র গণতন্ত্রের জন্য এদেশের মানুষ লড়াই করে গিয়েছিল এবং যেখানে নির্বাচন প্রক্রিয়াটাই নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, সেইটা থেকে আজকে জাতি মুক্তি পেয়েছে এবং আজকে এই প্রতীক বরাদ্দের মাধ্যমে আমাদের যে নির্বাচনী জার্নি যেটা শুরু হয়েছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, সেটা অনেকটা পূর্ণতার দিকে যাচ্ছে। আমরা আশা করছি আগামী যে দিনগুলি আছে সেই দিনগুলিতে আমরা সবাই মিলে নির্বাচনী আচরণ বিধি মেলে মেনে আমরা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিতে চাই। সেই লক্ষ্যে আমরা যারা বিভিন্ন দলের প্রার্থী আছি সবাই এবং প্রশাসন, নির্বাচন কমিশন সহ সবাই ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাল্লাহ কাজ করে যাব, যাতে আগামী দিনে বারো তারিখ যে নির্বাচন, সেই নির্বাচন যেন একটা সুন্দর, সুষ্ঠু এবং সার্বজনীন এবং সব জায়গায় যেন একটা স্বীকৃতিপ্রাপ্ত একটা সুন্দর নির্বাচন হয়। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে নেত্রকোনাতে এখন পর্যন্ত নির্বাচনী তফসিল ঘোষণা করার পর থেকে এখন পর্যন্ত কোনো গ্রুপের সঙ্গে কোথাও কোনো বিশৃঙ্খলা হয় নাই এবং সবার মধ্যেই একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আছে এবং প্রশাসন এই ব্যাপারে যথেষ্ট তৎপর। আমরা আশা করছি এটা আগামী যে নির্বাচনটা হবে সেটা অনেকটা উৎসবমুখর হবে।